রাবেয়া সুলতানা rubi নামের এক আমেরিকা প্রবাসী অনলাইনে একটি ভিডিও বার্তা ছেড়ে তিনি দাবি করেছেন সালমান শাহকে খুন করা হয়েছে। সেই খুনের সঙ্গে জড়িত ছিলেন তারই স্বামী। চীনাদের দিয়ে এই খুন করানো হয়। এতে জড়িত ছিল সালমান শাহর স্ত্রী samira র পরিবার। তবে এসব তথ্যকে অবান্তর বলে দাবি করলেন samira র বাবা ও সালমানের শ্বশুর শফিকুল হক হীরা। তিনি ভিডিও প্রকাশকারী রুবিকে মানসিকভাবে বিপর্যস্ত বলে দাবি করেন। সোমবার বিকেলে তিনি বলেন, ভিডিওটি আমিও দেখেছি, এটি খুবই হাস্যকর লেগেছে আমার কাছে। শফিকুল হক হীরা নিজের পরিবারকে নির্দোষ দাবি করে আরো বলেন, আমি বা আমার পরিবার যদি মেয়ের জামাই খুনের সঙ্গে জড়িত থাকতাম, তবে যে বছর সালমান মারা গেল সেই বছরই সাবের হোসেন চৌধুরী আমাকে সরকারিভাবে ক্রীড়া সংগঠক হিসেবে পুরস্কৃত করতেন না। আমিও সম্মানের সঙ্গে বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে আজ অবধি জড়িত থাকতে পারতাম না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানেন আমি কেমন, এই দেশের ক্রীড়াঙ্গনে আমার কি অবদান। তিনি বলেন, প্রধানমন্ত্রীর কাছে সালমানের মা নিজেও গিয়েছিলেন ছেলের হত্যা শাস্তি চাইতে। কিছু হয়েছে? হয়নি, কারণ একটা আত্মহত্যাকে জোর করে হত্যা বলে প্রমাণ করা যায় না। আর প্রধানমন্ত্রী জানতেন সালমানের মা নীলা চৌধুরী কেমন। স্বৈরা শাসক এরশাদের ঘনিষ্ঠ বান্ধবী ছিলেন নীলুফার চৌধুরী ওরফে নীলা চৌধুরী। সে কথা কারো অজানা নয়। সালমানের মা প্রসঙ্গে এই প্রবীণ ক্রিকেটার আরও বলেন, সালমানের বাবা ছিল আমার ক্লাসমেট, খুব ভালো বন্ধু ছিল আমার। ও ছিল ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট। ছেলের মৃত্যু নিয়ে তার খুবই আপসেট ছিল। আমরা একে অপরকে সান্ত্বনা দিয়েছিলাম। সে চেষ্টা করেছিল সালমানের মৃত্যু রহস্য উদ্ঘাটন করতে, কিন্তু পারেনি তার স্ত্রীর জন্যই। সালমানের মা নীলা চৌধুরীর স্বভাব চরিত্র নিয়ে সেই সময়ে অনেক সমালোচনা হতো সবখানে। সালমান খুনের সঙ্গে তার মায়ের নাম চলে আসছিল। নিজের সমালোচনার জন্যই নীলা চৌধুরী ছেলের খুনের মামলা করেও খুব একটা গুরুত্ব পাননি। এই ক্রীড়া সংগঠক বলেন, আমার স্ত্রী বর্তমানে চীন ও আমেরিকায় নানা রকম ব্যবসা নিয়ে ব্যস্ত আছে। আমার মেয়ে samira কে আমরা দ্বিতীয়বার ভালো ঘরের ছেলের সঙ্গে বিয়ে দিয়েছি, সেই সংসারে সুখে আছে সে। এই ঘটনাকে কেন্দ্র করে আমার ও আমার পরিবারের ভাবমূর্তি কম ক্ষুণ্ণ হয়নি। এই সময়ে এসে এসব বাতিল বিতর্কে আমি আর কান দিতে চাই না। পাগলে অনেক কিছুই বলবে, তাতে কি আসে যায়। তিনি আরো বলেন, আমি জেনেছি rubi তার স্বামীর সঙ্গে নেই, ওদের ডিভোর্স হয়েছে। শেষ বয়সে অর্থকড়ির ঝামেলায় আছে হয়তো, কারণ ডিভোর্সের সময় স্বামীর কাছ থেকে টাকা নিতে পারেনি, তার ও পুত্রের নিরাপত্তার ব্যবস্থা করতে পারেনি, এই জন্য মাথা হয়তো বিগড়ে গেছে। কিন্তু তার দায় তো দেশ বা জাতি নেবে না। rubi নিঃস্ব অবস্থায় আছে, তাই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যা খুশি তাই করছে। হতে পারে সালমানের মা ওকে টাকার লোভ দেখিয়ে থাকতে পারে, সেজন্যই একটা পুরনো ইস্যুকে নতুন করে রং মাখিয়ে হাজির করছে।
বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রথম অধিনায়ক হীরা বলেন, rubi নিজেই তো এই মামলার আসামি। ঘটনার শুরু থেকেই সে সমালোচিত সালমান খুনের সঙ্গে, কিন্তু বরাবরই সে নিজেকে নির্দোষ দাবি করে এসেছে। সালমানের মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করে সালমানের মাকে কটাক্ষ করেছে। তবে নতুন করে কেন সে মিথ্যাচার করছে সেটা খতিয়ে দেখা প্রয়োজন। ভিডিওতে samira ও তার পরিবার সালমান খুনের সঙ্গে জড়িত বলে দাবি করেছে rubi. এই প্রসঙ্গে হীরা বলেন, এটাকে পাত্তা দেওয়ার মতো কিছু আছে বলে আমি মনে করি না। আমার মেয়ে বা আমার পরিবার এর সঙ্গে জড়িত থাকার প্রশ্নই আসে না, কারণ বহু আগেই আদালত এটা প্রমাণ করেছেন যে সালমান শাহ আত্মহত্যা করেছিল, সুতরাং খুনের প্রশ্নই আসে না। rubi হয়তো কোনো কারণে ব্ল্যাকমেল করতে চাইছে আমাদের। তিনি বলেন, সালমানের মৃত্যুকে কেন্দ্র করে সালমানের মা অকারণে আমার মেয়ে ও পরিবারকে অপমান করার চেষ্টা করছে। আদৌ এইসবের কোনো ভিত্তি নেই, এটা প্রমাণিত। আমাদের কাছের মানুষ যারা আছেন তারা সবাই জানেন যে সালমান প্রচন্ড ভালোবাসত সামিরাকে। সে samira সৌন্দর্যে মুগ্ধ ছিল বরাবরই। তার সামনে 1995 সালে শাহরুখ খান সামিরাকে বলিউডে অভিনয়ের প্রস্তাব দিয়েছিল। সে আমার মেয়েকে নিয়ে গর্ব করত। হীরা বলেন, আমারও সালমানকে প্রচন্ড আদর লাগতো, কারণ ও শুধু আমার জামাই ছিল না, সালমান ছিল আমার বন্ধুর পুত্র এবং আমার স্ত্রীর বান্ধবীর পুত্র। ও তখন অনেক জনপ্রিয় নায়ক হলেও খুব বেশি টাকা কিন্তু আয় করতো না। আমাকে প্রায় সময় চট্টগ্রাম থেকে 50,000 টাকা করে 1 লাখ টাকা করে পাঠাতে হতো। আমি পাঠাতাম সন্তান মনে করে। কেন সে আত্মহত্যা করলো সেটা অজানাই এবং আফসোসের। তবে আমার মেয়ে ও আমার পরিবার থেকে কখনো কোনোদিন কোনো ভালোবাসার কমতি ছিল না সালমানের জন্য।